ওয়াজিহা, তোমাদের এক মাসের আর কোনো চিন্তা নাই। তোমাদের জন্য কিছু ফর্মুলা, ডাইপার, কেক নিয়ে আসলাম। এই তো এখানে নান থ্রি নিয়ে এসেছি চারটা। তারপরে হচ্ছে ব্যথা, বোনে ব্যথা দিচ্ছে, এখানে আছে তো, তোমরা নিয়ে নাও। ফিনান নিয়ে এসেছি চারটা, আর হচ্ছে ফাইমা নিয়ে এসেছি তিনটা। এ হচ্ছে ফর্মুলা। আর এখানে ডাইপার নিয়ে এসেছি দুইটা। এখানে আছে 45 পিস করে, 6 কিলো থেকে 11 কিলো, মোট এখানে 90টা ডাইপার নিয়ে আসছি। আরও অলরেডি 135টার জন্য অর্ডার দিয়ে আসছে। ওয়াজিহা তো ভীষণ খুশি। এই তো ফর্মুলা নিয়ে কি করতেছে। ফাতেহা হয়তো এখানে বসে বসে খেলাধুলা করতেছে। এখানে ছিল একটা, ফাতেহা ভীষণ দুষ্ট, ছোট মেয়েরা সবসময় বেশি দুষ্ট থাকে। শিফন কেকের উপরে বসে কি করে দেখেন, ওয়াজিহাকে দিবে না। তিন বোনের এক মাসের খাবার দাবার নিয়ে আসলাম, আর কোনো চিন্তা নাই তিন বোনের। এই তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।